হে বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া এক দারুণ অ্যানিমেশন, অ্যাকশন আর comedy movie kung fu panda four নিয়ে। এর আগের সিজনগুলো আমি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তুমি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চলো এবার মূল ভিডিওতে যাই। তো এই সিনেমার শুরুতে আমাদের দেখানো হয় যে কিছু মানুষ মাইনফিল্ডে, I mean কয়লা খনিতে কাজ করছে, আর তখন সেখানে কুংফু পান্ডার ফার্স্ট যে ভিলেনটা ছিল তাইলং, সে চলে আসে। আর তাইলং এসে বলে আমি ফেরত এসেছি এবং যা আমার তা ফেরত নিতে এসেছি, আর আমি হলাম ড্রাগন ওয়ারিয়র। আর ফার্স্ট পার্ট যারা দেখেছো তারা অবশ্যই জানো যে এই তাইলং কি জিনিসটা নিতে এসেছে, সেটা হচ্ছে ড্রাগন ওয়ারিয়রের যে খেতাব, এর সাথে নিতে এসেছে ড্রাগন ওয়ারিয়রের স্টাফ অফ উইজডম। তারপর সে ধ্বংসলীলা চালাতে থাকে যাতে এই খবরটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়। তারপর আমাদের এই সিনেমার আসল হিরো আমাদের সবার প্রিয় পোকে দেখানো হয়। আর এখানে আমরা দেখতে পাই একটা মাছের সাথে লড়াই, আর এই মাছ মূলত রাক্ষসী মাছ এবং সে ডাঙেও আসতে পারে এবং সে ডাঙায় এসে অনেকগুলো শুয়ারের বাচ্চাদের খেয়ে ফেলেছিল। তো পো ওদেরকে মেরে ওই শুয়ারের বাচ্চাগুলোকে বাঁচিয়ে নেয়, আর তারপর সকল শুয়োর পোর জয়ধ্বনি দেয়। তো এভাবে আমাদের পো শুয়ারদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে। আর তারপর আমাদের দেখানো হয় সেখানে মাস্টার শিফু চলে আসে, আর সে তাকে বলে আমি তোমার সাথে অনেক জরুরি কথা বলতে এসেছি, কারণ তোমার এখন নতুন উত্তরসূরি খুঁজে নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো পো এটা শুনে হাসতে হাসতে বলে, আরে আসলে ড্রাগন ওয়ারিয়র তো আমি, আমি তো এখনো বুড়ো হইনি, আমি তো এখনো যথেষ্ট সচল রয়েছি, আপনি মজা করছেন তাই না? তখন মাস্টার শিফু বলে, না, এখন নতুন ড্রাগন ওয়ারিয়র খুঁজে নেওয়ার সময় এসে গিয়েছে, আর তোমার রিটায়ারমেন্ট নেওয়ার সময়ও এসে গিয়েছে। যেমন আমরা তোমাকে বেছে নিয়েছিলাম, ঠিক এরকম তুমি এখন অন্য কাউকে বেছে নিবে। তো এর পরের দিন থেকে আমরা দেখি তারা নতুন ড্রাগন ওয়ারিয়র বেছে নেওয়ার জন্য সবার টেস্ট নিতে শুরু করে। প্রত্যেকটা ড্রাগন ওয়ারিয়র হওয়ার জন্য যারা ইচ্ছুক ছিল তারা আলাদা আলাদা যোগ্যতা দেখায়। তো পু এখানে এমন পাগলা, ও যার লড়াই দেখে তার লড়াই দেখে এক্সাইটেড হয়ে যায় এবং মনে হয় যে এটাই ড্রাগন ওয়ারিয়র, কিন্তু মাস্টার শিফুর একজনকেও পছন্দ হয় না। আর তখন ড্রাগন ওয়ারিয়র বলে, আচ্ছা ঠিক আছে, আমি ডিসাইড করব, আমার ফিঙ্গার ডিসাইড করবে, মানে আঙ্গুল ডিসাইড করবে যে কে ড্রাগন ওয়ারিয়র। তারপর আমরা দেখতে পাই ও করে কি তার আঙ্গুলটা তার নিজের দিকেই দেয় এবং বলে, তার মানে ড্রাগন ওয়ারিয়র কি আমি? তো এটা দেখে মাস্টার শিফু তো রেগে যায়। আর আমরা তো জানি আমাদের পো হচ্ছে নায়কের পাশাপাশি খুব ভালো একটা জোকারও। তো এরপর আমাদের শিফু ড্রাগন ওয়ারিয়র বা পোকে আলাদা করে নিয়ে বলে, দেখো আমি তোমার সাথে মজা করছি না, তোমাকে নতুন ড্রাগন ওয়ারিয়র অবশ্যই বাছাই করতে হবে এবং সেটা খুব দ্রুতই করতে হবে। তো পো তখন জিজ্ঞেস করে যে আমি কিভাবে জানবো যে কাকে বাছাই করে নিতে হবে? তখন শিফু বলে, তোমার চলার পথই তোমাকে সাহায্য করবে যে কে ড্রাগন ওয়ারিয়র হওয়ার যোগ্য, তুমি শুধু চারদিকে মনোযোগ দাও। তো পো এটারও ভুল বোঝে। পো করে কি সেখানে ধ্যান করতে বসে যে প্রকৃতি তাকে হেল্প করবে। আর ধ্যান করতে বসলে তুমি তো জানো যে দুনিয়ার সব চিন্তা দিয়ে ভিতর থেকে শান্তি এনে তারপর ধ্যান করতে হবে। তো আমাদের পো তো চঞ্চল মনে, ঠিক আমার তোমার মতো। তো পোর ভিতরে আর এই ধ্যানের ব্যাপারটা আসে না। তো তখন আমাদের পো বলতে থাকে ইনার পিস, শান্তি তাড়াতাড়ি আয়, শালার পো তাড়াতাড়ি আয়, কিন্তু ইনার পিস আর আসে না। বাট ওই সময় ইনার পিসের একটা ভয়েস তাকে কনফিউজ করে দেয়, আর এটা ছিল একটা ফক্সের ভয়েস, আর এই ফক্সকে সে একটা কিছু করতে দেখে। তো পো যখন ওই ফক্সের পেছনে পেছনে যায় আর বলে তুমি তো চোর, আমার হাত থেকে বাঁচতে পারবে না। তো এরপর তাদের দুজনের লড়াই শুরু হয়, আর এখানে ফক্স মরার নাটক করে, কিন্তু যখনই পো ওর কাছে যায় ফক্স করে কি পোকে ধোকা দিয়ে ওর হাত থেকে লাঠিটা কেড়ে নেয়, আর ওই লাঠির মধ্যে কিন্তু বিশাল পাওয়ার রয়েছে। এটা আমরা kung fu panda থ্রি সিনেমাতেও দেখেছিলাম। তো যাই হোক, পো তো রেগে যায়। এরপর সে করে কি ট্রিক্সের সাহায্যে ফক্সকে হারিয়ে বন্দি করে ফেলে, আর তখনই বাকি লোকেরা এসে বলে তাইলং ফিরে এসেছে। তো এটা তো পোর প্রথমে বিশ্বাস হয় না। তো এরপর পো যখন মাইনখনিতে যায় তখন তাইলং এর ফুটস্টেপ দেখে সে বুঝতে পারে যে না, হালার পুত হালা সেই পাগলা বাঘা আবারও ফিরে এসেছে। আর তখন ফক্সকে সে জিজ্ঞাসা করে তুমি যেহেতু পো ফিরে এসেছিল এই কথা বলেছিলে এবং এই পায়ের ছাপের কথা বলেছিলে, তার মানে তুমি নিশ্চয়ই কিছু জানো। আর ফক্স তখন বলে সত্যি কথা বলতে এটা তাইলং নয়, এটা হচ্ছে ক্যামেলিয়ন, আর ক্যামেলিয়ন চাই তুমি ওকে তাইলং ভাবো, আর ক্যামেলিয়ন কিন্তু অনেক বেশি শক্তিশালী, তার কাছে জাদুবিদ্যাও রয়েছে এবং সে যে কারোর রূপ কপি করতে পারে। তো পো তখন বলে তাহলে তো হারামজাদাকে আমি খুঁজে বের করব, কিন্তু কিভাবে খুঁজে বের করব? তো ফক্স তখন বলে আমি তোমাকে সাহায্য করব, কিন্তু সমস্যা হচ্ছে আমি তো জেলে বন্দি। তো যাই হোক, এরপর পোর সাথে ফক্সের ডিল হয়। তারপর তারা দুজনে মিলে ক্যামেলিয়নকে খুঁজতে বের হয়। আর অন্যদিকে আমরা দেখি বাকি সব নামকরা যেসব ওয়ারিয়র ছিল তারা অবশ্যই এই ব্যাপারে আলোচনা করছিল যে এই ক্যামেলিয়ন আসলে কে আর ও কেন আমাদের সাথে পাল্লা নিচ্ছে। আর এদের মধ্যে যে বিয়ার ছিল সে ছিল সবচেয়ে শক্তিশালী। সে বলে কোনো সমস্যা নেই, ও যতই শক্তিশালী হোক আমরা সবাই মিলে ওকে মেরে ফেলবো। বা তখন একটা ক্রোকোডাইল মাস্টার বলে এই ক্যামেলিয়ন কিন্তু অনেক বেশি শক্তিশালী, সে যে কোনো জায়গায় রূপ নিয়ে থাকতে পারে, হতে পারে সে এখন আমাদের মাঝেও বসে রয়েছে, সেটা তুমিও হতে পারো কিংবা আমিও হতে পারি। আর তখনই দেখা যায় এই ক্রোকোডাইল আসলে ক্যামেলিয়ন এবং সে এই ক্রোকোডাইল এর রূপ নিয়ে বসে রয়েছে। আর তখন সে সবাইকে অর্ডার করে তোমরা সবাই এখন থেকে আমার আন্ডারে কাজ করবে। কিন্তু বিয়ার যেহেতু লিডার ছিল, বিয়ার ডিরেক্ট মানা করে দেয়। আর তখন ক্যামেলিয়ন করে কি এলিফ্যান্ট মাস্টারের রূপ নিয়ে বিয়ারকে মেরে ফেলে। আর অন্যদিকে আমরা দেখি পোর দুজন বাবা মানে হাঁস বাবা আর হচ্ছে পান্ডা বাবা, তারা দুজনে পোকে খুঁজতে বের হয়েছে। আর এখানে উল্লেখ্য এই সিরিজের অন্যতম ফানি দুই চরিত্র হচ্ছে পোর এই দুই বাবা। তো তারা নর্মালি হাঁটতে গেলেই মনে করো যে ধাক্কা ধাক্কি করে, মানে দুঃসতীনের মতো ব্যবহার। আর এইদিকে আমরা দেখি পো ক্যামেলিয়নকে খুঁজতে খুঁজতে একটা টাউনে চলে আসে, আর সেখানে সে ফক্সের সাথে একটা ক্লাবে খাবার খেতে আসে। তো সেইখানে ফক্সের সাথে মারামারি লেগে যায় একজনের। তো এটা দেখে পো তো অনেক রেগে যায়, আর সে করে কি ড্রাগন ওয়ারিয়র পার বের করতে থাকে এবং সে সবাইকে মারতে থাকে। কিন্তু তখনই সেখানকার যে ম্যানেজার ছিল সে করে কি, তার স্কিল দিয়ে পোকে লাথি মেরে বাইরে বের করে দেয়। আর তারপর আমরা দেখতে পাই পো এই হিল টাউনের বাইরে গিয়ে ঝুলে থাকে, কিন্তু ফক্স তাকে ধরে ফেলে। তবে তারপরও শেষ রক্ষা হয় না, তারা দুজনে বাইরে পড়ে গিয়ে একটা শিপে এসে পড়ে। আর অন্যদিকে পোর দুই বাবা পোকে খুঁজতে খুঁজতে একটা প্রাচীরে এসে পৌঁছায়। আর তখন মিস্টার লির পা পিছলে যায়, কিন্তু তখন মিস্টার পেং মিস্টার লিকে ধরে বাঁচিয়ে নেয়। তো এইভাবে তাদের আবারও খাতির হয়ে যায়। আর ওইদিকে আমরা দেখি আমাদের নায়ক পো আর ফক্স যে শিপে এসেছিল ওই শিপে করে তারা ক্যামেলিয়নের শহরে পৌঁছে যায়। আর এখানে আমরা জানতে পারি যে ফক্সের বাড়িও এই ক্যামেলিয়নের শহরে। তো ফক্স বলে যে আমি এই শহরে বড় হয়েছি, আমি একটা অনাথ ছিলাম, চুরি করে আমি আমার পেট ভরতাম। আর এরপরে দেখা যায় ক্যামেলিয়নের যে গুন্ডারা ছিল তারা কিভাবে সেখানকার লোকদের লুটছে। আর এটা দেখে পো তো রেগে যায় যে শালার ক্যামেলিয়ন এত যে খারাপ, এবং বলে আজকে রাতে আমি ক্যামেলিয়নের ঝামেলা পুরোপুরি শেষ করে দেব। আর তখন ফক্স বলে দেখো এত সহজও হবে না, আর এই ব্যাপারে আমিও যে তোমাকে খুব বেশি সহযোগিতা করতে পারবো ব্যাপারটা এমনও কিন্তু নয়, কারণ অলরেডি চোর হিসেবে এই শহরে আমার যথেষ্ট নাম রয়েছে এবং পুরো শহরের পুলিশ আমার পেছনে লেগে রয়েছে। তো সত্যি সত্যি পুলিশ যখন তার পেছনে লেগে যায় তখন পু আর ফক্স করে কি সেখান থেকে পালাতে শুরু করে এবং পালিয়ে তারা করে কি ফক্সের বাড়িতে চলে আসে। সেখানে আমরা ফক্সের পুরো ফ্যামিলিকে দেখি এবং আমরা এখানে দেখতে পাই ফক্স তার ফ্যামিলিদের সাথে চুরি চামারি আকাম কুকাম করে গিয়েছে, যার জন্য ফক্সের ফ্যামিলি ওকে মারতে চায়, কিন্তু পো তাদেরকে থামিয়ে দেয় এবং বলে আমাদের মেন শত্রু হচ্ছে ক্যামেলিয়ন, ওর জন্যই আমাদের শহরের এই অবস্থা, আগে আমাদের ওকে মারতে হবে, তাহলে আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারবো। আর তখন সবাই রাজি হয়ে যায়, কারণ ক্যামেলিয়ন সবাইকেই জ্বালায় আর এটা পুরো শহরের জন্য ভালো হবে, কাউকে আর কেউ লুট করবে না। তবে প্রথমেও যে ফক্সের ফ্যামিলি রাজি হয়েছিল এরকম না, কিন্তু পোর সাহসে সবাই রাজি হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি পোর দুই বাবা পোকে খুঁজতে খুঁজতে ওই বটমাসের বারে চলে আসে, কিন্তু ওই বারে যখন আসে মিস্টার লিকে সবাই পো ভেবে ভয় পেতে শুরু করে এবং পালাতে শুরু করে। আর তারপর মিস্টার লি যখন ওদের কাছ থেকে ধমকিয়ে ধামকিয়ে আমাদের পো সম্পর্কে তথ্য নিয়ে বাইরে আসে, আর তখনই দেখা যায় মিস্টার লির কারণে পুরো ঘর ভেঙে পানিতে পড়ে যায়। আর এখানে উল্লেখ্য, এটা তো জাস্ট আমরা রেডিমেড এক্সপ্লেন করছি, অ্যাকচুয়াল সিনেমাটা এত যে মজার, বিশেষ করে হিন্দি ডাব ভার্সন গুলো যদি দেখো এত মজার যে এই এক্সপ্লেনের চেয়ে এক হাজার গুণ বেশি মজা তুমি পাবে। এক্সপ্লেন আমি জাস্ট তোমাকে কাহিনীটা বলে দিচ্ছি, বাট এখানে কিন্তু অ্যাকচুয়াল মজা কোনোভাবে সম্ভব না। তো আমি তোমাকে অবশ্যই রিকোয়েস্ট করব, এত ভালো একটা সিনেমা তুমি এক্সপ্লেন দেখছো ঠিক আছে, কিন্তু বোঝার জন্য, বাট অরিজিনাল সিনেমাটা অবশ্যই দেখবা। আর অন্যদিকে আমরা দেখি ফক্স ক্যামেলিয়নের শহরে ঢুকে পড়েছে, আর এরপর তারা দুজন যখন ভিতরে যায় তখন দেখে সকল গার্ডসরা কেলিয়ে ঘুমাচ্ছে, তো এই জন্য কোনো শব্দ করা যাবে না, একটু শব্দ হলে ওরা জেগে যাবে। তো এরপর যখন একেবারে ওরা লাস্ট পর্যায়ে পৌঁছে যায় তখনই পোর আসে হচ্ছে হাঁচি। তো তখন ফক্স করে কি পোর মুখ তো আঁকায়, কিন্তু হাসিটা তখন পেছন থেকে গ্যাস হিসেবে বের হয়ে যায়। এই সিনেমার সবচেয়ে আইকনিক এবং ফানি দৃশ্য ছিল এটি। তো যাই হোক, এরপরে যেটা হয়, সব গার্ডরা জেগে যায় এবং তাদের দুজনকে ধাওয়া করতে থাকে। তো এখানে আমরা কিছু ফাইট দেখি। তারপরে পো আর ফক্স সেখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু সামনে গিয়ে পো একটা খাঁচার মধ্যে আটকে যায় আর তারপর সে ওটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙে না। আর তখন পো করে কি, ফক্সকে তার লাঠিটা দেয়। এটা কিন্তু নর্মাল লাঠি নয়, এটা দিয়ে যে কারো স্পিরিট নিয়ে নেওয়া যায়। তো পো যখন সেই লাঠিটা দেয় তখনই ফক্সের আসল রূপ বেরিয়ে আসে, মানে এই সিনেমার মেন টুইস্টটা আসে। আমরা জানতে পারি যে এই শালা ফক্সও তো একটা ঠক, ও পোকে ফুসিয়ে ফাঁসলে এখানে নিয়ে এসেছে ওর কাছ থেকে লাঠিটা নেওয়ার জন্য। আর তো তখনই আমাদের সামনে আসে এই সিনেমার মেইন ভিলেন ক্যামেলিয়ন। আর তারপর ফক্স তাকে পুরো লাঠিটা দিয়ে দেয়। আর ক্যামেলিয়ন তখন বলে, যাক ফাইনালি এই লাঠিটা আমি পেয়ে গেলাম এবং এই লাঠির সাহায্যে আমার কুংফুর যতগুলো মাস্টার রয়েছে তাদেরকে ডাকবো এবং কুংফু ড্রাগনকে ডাকবো, আর সেই শক্তি নিয়ে আমি নিজে ড্রাগন ওয়ারিয়র হয়ে যাব। তো এটা শুনে পু তো অনেক রেগে যায় এবং পুর রাগ উঠলে তো বুঝো ওর তো মাথা ঠিক থাকে না। মানে দুইটা জিনিস রয়েছে যেটা পোকে অনেক বেশি শক্তিশালী করে দেয়, একটা হচ্ছে ক্ষুধা আরেকটা হচ্ছে রাগ। তো যাই হোক, এরপর সে খাঁচা ভেঙে গার্ডসদের সাথে লড়াই করতে শুরু করে এবং তাদেরকে মেরে যখন পালায় তখন সেখানে ক্যামেলিয়ন ফক্সের রূপে ওর কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু তখন পেছন থেকে আসল ফক্স বলে, ধোকা খেও না, ওটা কিন্তু ক্যামেলিয়ন। কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে। ক্যামেলিয়ন পোকে ধাক্কা দিয়ে মেরে সোজা পাহাড় থেকে একেবারে নিচে ফেলে দেয়, কিন্তু ফক্স পোকে বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু বাঁচাতে পারে না। তো এখানেই পোর কাহিনীটা শেষ হয়ে যায় আমরা মনে করি। বাট আমরা দেখতে পাই পাহাড়ের একটা গাছে পো কিন্তু ঝুলে রয়েছে এবং সেখান থেকে সেই প্রায় পড়েই যাচ্ছিল এবং কাকতালীয়ভাবে সেখানে পুর দুই বাবা উপস্থিত হয় এবং তারা যখন পোকে বাঁচাতে চায় তখন পো আগে বলে যে আমার সেই লাঠিটা হাতছাড়া হয়ে গিয়েছে, কিন্তু পোর বাবা বলে যে তোর জীবন এই লাঠির চেয়ে অনেক বেশি দামি, চল আমার সাথে ফিরে চল, আর এসব ঝামেলা ঝামেলার দরকার নেই, লাঠি যাই যাক, আমরা বাপ বেটারা শান্তিতে বসবাস করি। তখন পো বলে যে আমি একজন ড্রাগন ওয়ারিয়র, আমার দায়িত্ব হচ্ছে সবার প্রাণ বাঁচানো, আমার প্রাণ যাই যাক কিন্তু আমি চাই না আমার কারণে অন্যদের ক্ষতি হোক, আমাকে অবশ্যই ওই লাঠিটা উদ্ধার করতে হবে এবং ক্যামেলিয়নকে হারাতেই হবে। তো আমরা দেখতে পাই ক্যামেলিয়ন লাঠি পাওয়ার পরেই অন্যান্য ড্রাগন ওয়ারিয়রদের দরজা খুলে ডাকে এবং এসব ড্রাগন ওয়ারিয়র কিন্তু স্পিরিট ওয়ার্ল্ড বা বিভিন্ন জেলখানা বা বিভিন্ন জায়গা থেকে আসে আর কি, আর তাদের পাওয়ার কেড়ে নিতে নিতে আরো শক্তিশালী হতে থাকে। তবে তার আগে ড্রাগন ওয়ারিয়ররা তারা লড়াই করার চেষ্টা করে, বাট ক্যামেলিয়ন এত বেশি পাওয়ারফুল যে সে একে একে সবার পাওয়ার নিয়ে তারপর সবাইকে বন্দি করে দেয়। তো এসব দেখে ফক্স এর নিজের উপরই রাগ হয়, কারণ আমার কারণেই পো মারা গেল এবং বাকি সবার এই অবস্থা হয়েছে। মানে তখন পর্যন্ত ফক্স জানে পো মারা গিয়েছে, কিন্তু এরপর ফক্স খবর পায় যে পো বেঁচে রয়েছে এবং এজন্য পোর কাছে গিয়ে ক্ষমা চায়। আর তারপর পোকে নিয়ে সে যাই হচ্ছে তার পরিবারের কাছে, মানে তার গ্রামবাসীর কাছে, এবং তাদের সবাইকে একজোট হয়ে লড়াই করতে বলে। আর এতে সবাই রাজি হয়ে যায় এবং তারা সবাই মিলে এই ক্যামেলিয়ন নামের স্বৈরাচারীকে হারাতে চায়। তো যাই হোক, তারপর যখন পো প্যালেসের কাছে পৌঁছায় তখন সে ড্রাগন ওয়ারিয়র্সদেরকে বন্দি অবস্থায় দেখতে পায়। মানে পোকে সেই ধরনের কথা শোনাতে থাকে যে হালার পোত বোটকা বেটা, তোর জন্য আমাদের এই অবস্থা, তোর এই লাঠির জন্য আমাদের এই অবস্থা, ক্যামেলিয়ন আমাদের সব পাওয়ার নিয়ে গিয়েছে, ওই লাঠি তোর হাতে না দিয়ে তোর পিছন দিয়ে দেওয়া উচিত ছিল, শালা তুই তো যোগ্যই না এই লাঠির, আর তোকে ড্রাগন ওয়ারিয়র বানানো মাস্টার শিফুর সবচেয়ে বড় ভুল ছিল। কিন্তু পো তো জানো একটু কুল লোক। পো বলে ইয়ো ইয়ো ভয় পেও না, আমি ক্যামেলিয়নকে হারিয়ে দিব এবং ওই লাঠি উদ্ধার করব এবং তোমাদের সবাইকে তোমাদের বউয়ের কাছে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর এদিকে আমরা দেখি ক্যামেলিয়নের যে গার্ডস রয়েছে তাদের সাথে যুদ্ধ শুরু করে দেয়। আর ওদিকে পো লড়তে লড়তে ক্যামেলিয়নের সামনে চলে আসে। আর এখানে আমরা এই সিনেমার one of the best fighting scene দেখতে পাই। কিন্তু সমস্যা হচ্ছে কি, ক্যামেলিয়ন অনেক বেশি পাওয়ারফুল, কারণ সে কন্টিনিউয়াসলি তার রূপ বদল করছিল এবং এক একবার এক এক মাস্টারের রূপ নিচ্ছিল। তো এই কারণে পুরো তার সাথে লড়াই করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। এবং লাস্টে আমরা দেখতে পাই ক্যামেলিয়ন করে কি, পোর সবচেয়ে পুরনো শত্রু তাইলং হয়ে পোর সাথে লড়াই করতে থাকে এবং পোর অবস্থা যখন খারাপ তখন ফক্স করে কি, পোকে বাঁচাতে আসে। কিন্তু ক্যামেলিয়ন তখন করে কি, সকল ড্রাগন ওয়ারিয়রের পাওয়ার ইউজ করে একটা ভয়ঙ্কর ড্রাগন হয়ে যায়। আর তারপর সে ফক্সকে উড়িয়ে নিয়ে যেতে লাগে, কিন্তু পো তখন ওর উপর উঠে যায় এবং ওকে নিচে ফেলে দেয়। আর নিচে পড়ে আমরা দেখতে পাই ক্যামেলিয়ন এইবার পোর রূপই ধারণ করেছে এবং একটা জম্বি পো রূপ ধারণ করেছে। আর এরপর তাদের দুজনের মধ্যে শুরু হয় ফাইনাল ফাইট এবং আমরা দেখি ক্যামেলিয়ন ওর রূপ নিয়ে ওকে মারছে। আর এটা অনেক চমৎকার একটা সিন ছিল। আর এরপর একটা পর্যায়ে আমরা দেখতে পাই ক্যামেলিয়ন তার জিভ দিয়ে পেঁচিয়ে পোকে অনেক দূরে ছুঁড়ে মারে, তারপর খাঁচা জ্বালিয়ে ওর দিকে ছুঁড়ে দিয়ে বন্দি করে ফেলে। তো পো যখন ওখান থেকে বের হতে পারছিল না, তো পো তখন লাইফের বিগেস্ট ডিসিশনটা নেয়। সে ফক্সের কাছে তার যে জাদুর লাঠিটা রয়েছে সেটা ফক্সকে দিয়ে দেয় এবং ফক্সকে দায়িত্ব দেয়, এবার তোমাকে ক্যামেলিয়নকে হারাতে হবে, মানে ফক্সকেই মেন হিরো বানিয়ে দেওয়া হয়। এরপর ফক্স লাঠি নিয়ে ক্যামেলিয়নের দিকে এগিয়ে যায়, কিন্তু ক্যামেলিয়ন ওকেও জিভ পেঁচিয়ে দূরে ছুঁড়ে মারে। আর তারপর তাদের দুজনের ফাইট শুরু হয়। আর ক্যামেলিয়ন বলে, তোর মতো একটা ফক্স আমাকে হারাতে পারবে না, আর তাছাড়া তোর সকল ক্ষমতা তো আমি জানি, তুই তো আমারই চামচা। কিন্তু ফক্স বলে, না তুমি জানো না, আমি তোমাকে দেখাবো আমার আসল পাওয়ার কি। এরপর সে লাঠি ঘুরিয়ে ড্রাগন পাওয়ার ইউজ করে ক্যামেলিয়নকে অনেক মারে আর ক্যামেলিয়ন সেখানে হেরে যায়। আর তারপর পু এসে যখন বাহবা দিচ্ছিল তখন ক্যামেলিয়ন আবারও আক্রমণ করে, কিন্তু পু আগেই দেখে ফেলে এবং সে তার লাঠি দিয়ে ক্যামেলিয়নের মাথায় আঘাত করে। আর তখন ওই লাঠি থেকে পাওয়ার বের হয় এবং ওই ক্যামেলিয়নের শরীর থেকে সকল পাওয়ার বের হয়ে ওই ড্রাগন ওয়ারিয়র গুলো আবার মুক্ত হয়ে যায় এবং তারা তাদের পাওয়ার ও ফেরত পেয়ে যায়। কিন্তু তখন সকল ড্রাগন ওয়ারিয়ররা রেগে থাকে এবং সকল ড্রাগন ওয়ারিয়র রেগে পোকে মারতে আসে, কিন্তু পো তো জাতীয় জোকার। পো করে কি তখন হাসে এবং হেসে সবাইকে ধন্যবাদ জানায় এবং বলে আমাকে যদি মারো আমার বিয়ের দাওয়াতে কিন্তু একজনেরও বরযাত্রীতে নিব না। তো তখন সকল ড্রাগন ওয়ারিয়র্সরা পোকে মারে না, তাহলে দাওয়াত মিস হয়ে যাবে। আর এরপর আমরা দেখতে পাই পো সকল ড্রাগন ওয়ারিয়র্সদের যেখান থেকে এসেছিল তাদেরকে আবার সেখানে পাঠিয়ে দেয়, মানে স্পিরিচুয়াল রিলাম থেকে সবাই এসেছিল। কিন্তু সবার লাস্টে টাইলং যখন স্পিরিচুয়াল রিলাম যাচ্ছে তখন সে ক্যামেলিয়নকে সাথে নিয়ে যায়। আর লাস্টে দেখানো হয় ও ফক্সকে মাস্টার শিফুর কাছে নিয়ে যায় এবং মাস্টার শিফুকে বলে ফক্সকে আমার নতুন ড্রাগন ওয়ারিয়র হিসেবে বেছে নিয়েছি এবং আমি ওকে ট্রেন করব, ওকে আমি ড্রাগন ওয়ারিয়র বানানোর যোগ্য করব। তো বুঝতে পারছো এখানে ঘটনাটা কি হলো। মাস্টার শিফু কিন্তু ফক্সকে অতটা পছন্দ করেনি, ঠিক যেমন মাস্টার উগুয়ে যখন আমাদের পোকে সিলেক্ট করেছিল তখন কিন্তু শিফু পছন্দ করেনি, বাট উগুয়ে কিন্তু আমাদের পোকে ড্রাগন ওয়ারিয়র বানানোর সর্বোচ্চ হেল্প করেছে। আমাদের পো ফক্সকে যোগ্য একজন ড্রাগন ওয়ারিয়র বানিয়ে দিবে। এই মুভির I M D B rating six point five. এরকম যদি আরো এক্সপ্লেনেশন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।